এত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যুক্ত থেকে কোথায় তিনি কথা বলছিলেন দফায় দফায়? কখনো ফোন টেবিলে রেখে স্পিকার অন করে কথা বলতে থাকেন, কখনো বা ফোন হাতে নিয়ে। ২১ জুলাই দেশের মানুষকে শোকে কাতর করা আঁতকে ওঠার মতো ঘটনা মাইলস্টোন স্কুলে উড়োজাহাজ দুর্ঘটনা। সেদিন দুপুর ১টা ১৩ মিনিটে উড়োজাহাজ নামের যন্ত্রদানবটি হামলে পড়ে মাইলস্টোন স্কুলের কোমলমতি শিশু শিক্ষার্থীদের ওপর। সেই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে উৎকণ্ঠিত পুরো জাতি। সেই মর্মান্তিক দুর্ঘটনার নানা ছবি ও ভিডিও ফুটেজ মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেগুলোর মধ্যে রাজনৈতিক অঙ্গনের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে অ্যাম্বুলেন্সের রাস্তা ক্লিয়ার করছেন এমন একটি ভিডিও প্রশংসিত হচ্ছে।
আমরা দেখছি মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু এই যে অ্যাম্বুলেন্সটি আসলে অ্যাম্বুলেন্সটিকে তিনি জায়গা করে দিচ্ছেন।
আবার ছাত্রদল নেতারা মাইকিং করে উৎসুক মানুষের জটলা না করার আহ্বান জানাচ্ছেন। একই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে রক্ত চেয়ে আবেদন করা ফটোকার্ডও ছড়িয়ে পড়ে। অল্প সময়ের মধ্যে এত সব মানবিক কাজের উদাহরণ শোকাহত দেশবাসীকে একটু হলেও সাহস জুগিয়েছে। প্রশ্ন আসতে পারে, এত সব দায়িত্বশীল কাজ কিভাবে দ্রুত সম্ভব, যেখানে হতাহতদের সংখ্যা আর নিখোঁজের তালিকা করতে ঘটনার ৩ দিন পর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কমিটি গঠন করা হয়। সঙ্গত কারণে এবার ভিন্ন একটি অনুষ্ঠানের তথ্য জানাতে চাই।
সম্মানিত উপস্থিতি,
বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের পূর্ব নির্ধারিত কর্মসূচিতে সেদিন প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুর্ঘটনার খবর যখন গণমাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়াতে থাকে, তখন ওই অনুষ্ঠানেই ভার্চুয়ালি উপস্থিত ছিলেন তারেক রহমান।
মোর্শেদ, আপনি কন্টিনিউ।
রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলে বা কোনো আলোচনা সভায় তারেক রহমান যে খুব কড়া স্যারের ক্লাসের মনোযোগী শিক্ষার্থীর মতো, রাজনীতি সচেতন অনেকের নজরে হয়তো বিষয়টি আগেই এসেছে।
গনি চৌধুরী
কিন্তু ২১ জুলাই সেই অনুষ্ঠানে ভিন্ন চেহারায় তারেক রহমান।
কাছে বিনীত অনুরোধ করি।
এরই মধ্যে তারেক রহমান অনুষ্ঠানের সভাপতির অনুমতি নিয়ে কথা বলতে চান। তিনি এই দুর্ঘটনার জন্য দোয়া করার অনুরোধ জানান।
একটা মিনিট একটু সভাপতি সাহেবের অনুমতিক্রমে আমি একটা ছোট একটু অনুরোধ রাখতে চাই। এখানে আপনারা যারা আজকে আমরা উপস্থিত হয়েছে, আমরা সকলেই বাই now একটা খবর শুনেছি যে উত্তরায় মাইলস্টোন নামে একটি স্কুল, সেখানে একটি প্লেন বিধ্বস্ত হয়েছে। এর ভিতরে আমি যতটুকু খবর পেয়েছি, বেশ অনেক মানুষ ইনজোর্ড হয়েছেন। খুব সম্ভবত বোধহয় এখন পর্যন্ত আমি যতটুকু জানি একজন মানুষ বোধহয় নিহত হয়েছেন। আমরা আজকে এখানে শহীদ পরিবারের সদস্যদেরকে নিয়ে অনুষ্ঠান করছি। আমরা শহীদদের জন্য আল্লাহর দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা চাইব। একই সাথে আমি অনুরোধ করব মোনাজাত যে পরিচালনা করবেন এবং উপস্থিত সকলকে যে আজকের এই মাইলস্টোন স্কুল দুর্ঘটনায় যারা ইনজুরি হয়েছেন, ইনজুর হয়েছেন, তারা যাতে দ্রুত সুস্থতা লাভ করেন। এবং একজন ব্যক্তি শুনেছি আমি মারা গিয়েছেন, যদি আল্লাহ মানে এর মধ্যেই সীমাবদ্ধ থাকুক যাতে মৃতের সংখ্যা বেশি না হয়। যে মারা গিয়েছেন তার আত্মা যাতে আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমি অনুরোধ জানাবো যারা মোনাজাত পরিচালনা করবেন। ধন্যবাদ।
আবার জাতীয় সঙ্গীত ছাড়া দলীয় সঙ্গীত পর্যন্ত বাদ দিতে বলেন তারেক রহমান।
আমাদের দুটি সঙ্গীত,
সভাপতি সাহেবকে আমি একটু অনুরোধ করব, আমরা জাতীয় সঙ্গীত অবশ্যই গাইব, তবে যেহেতু একটি দুর্ঘটনা ঘটেছে এবং অনেক শিশু হতাহত হয়েছে, ইনজিওর্ড হয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় দলীয় সঙ্গীতটা যদি আমরা বাদ দিতে পারি, কিন্তু জাতীয় সঙ্গীতের মধ্যে যদি আমরা থাকি।
জাতীয় সঙ্গীতটি পরিবেশন করব।
তখনও হতাহতের খবর প্রকাশ পায়নি। সাধারণত অনলাইনে যুক্ত হলে তারেক রহমানকে দেখা গেছে সকলের বক্তব্য মনোযোগ দিয়ে শুনতে, কিন্তু এদিন তিনি কখনো মিটিংয়ের ক্যামেরার মাইক্রোফোন মিউট করে কথা বলছেন অন্য কারো সঙ্গে, আবার কখনো মুখ ঢেকে কথা বলছেন যাতে অনুষ্ঠানের ভাবগাম্ভীর্য নষ্ট না হয়।
দেওয়ার জন্য বিনীত অনুরোধ।
কিন্তু তাতেও যখন হচ্ছিল না, তখন ক্যামেরার ফ্রেম পরিবর্তনের সুযোগ নিচ্ছিলেন তিনি। মোবাইল ফোন মুখের কাছে নিয়েই দ্রুত কথা বলতেও দেখা গেছে দফায় দফায়।
নেক্সট যে গভর্নমেন্ট হবে।
এরই মধ্যে চলে তার ফোনে কথা বলা। আর অনুষ্ঠানে তখন শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা বক্তব্য রাখছেন, সেদিকেও নজর বা মনোযোগ দিচ্ছিলেন তারেক রহমান।
বর্তমান।
এভাবে কখনো ফোন টেবিলে রেখে স্পিকার অন করে কথা বলতে থাকেন, কখনো বা ফোন হাতে নিয়ে। কিন্তু এত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যুক্ত থেকে কোথায় তিনি কথা বলছিলেন দফায় দফায়? কি ছিল এত জরুরি ও অতি গুরুত্বপূর্ণ?
সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ,
অনুষ্ঠানে যখন তার বক্তব্য দেওয়ার পালা, তখন ভারাক্রান্ত তারেক রহমান।
সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানটি এমন একটি সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আজকে সকালে ঢাকায় একটি দুর্ঘটনা ঘটেছে। এর মধ্যে সবাই আপনারা জানেন, এখানে অনুষ্ঠানটি, আমাদের এই অনুষ্ঠানটি শুরু হয়েছে বেশ কিছুক্ষণ আগে।
এরই মধ্যে হতাহতের সংখ্যা বাড়তে থাকে, যেই খবর ছড়িয়ে পড়ে গণমাধ্যমেও।
এখানে বিভিন্ন ব্যক্তি যারা বিগত 17 বছর ধরে বিভিন্ন নির্যাতিত হয়েছেন, বিভিন্ন পেশাজীবী মানুষ, তাদের পরিবারের সদস্যরা তাদের অত্যাচারের বিভিন্ন বর্ণনা এখানে তুলে ধরেছেন।
কিন্তু একই সাথে আজকে একটি দুর্ঘটনা ঘটে যাওয়াতে আমরা হয়তো অনুষ্ঠানটি একটু ছোট করে এনেছি।
এতক্ষণ ফোনের ব্যস্ততা, নিজের মানসিক অস্থিরতা, এর কারণ ছিল উড়োজাহাজ দুর্ঘটনার উদ্ধার কাজের তদারকি ও দলের বিভিন্ন পর্যায়ে দায়িত্বপ্রাপ্তদের চিকিৎসক, রক্তদাতা, রক্ত সংগ্রহের ব্যবস্থা সহ যাবতীয় দিক নির্দেশনা দিচ্ছিলেন জাতির এই সংকটে।
অত্যাচারের বিভিন্ন বর্ণনা এখানে তুলে
৬,০০০ মাইল দূরে থেকেও তারেক রহমান যেন শোকাহত পরিবারেরই একজন, একজন অভিভাবকও।
এরই ভিতরে আমি আপনাদের সামনে বলেছি মাত্র কিছুক্ষণ আগে, এরই ভিতরে আপনাদের সাথে এই অনুষ্ঠানে থাকাকালীন অবস্থায় আমি আমার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম। আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে, উত্তরায় যারা আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য। আমাদের দলের ড্যাব সহ বিভিন্ন চিকিৎসকবৃন্দ যারা আছেন তারা এর মধ্যে কাজ করছেন, বিশেষ করে বার্ন ইউনিটে যারা কাজ করেন তারা গিয়েছেন সেখানে কাজ করতে। আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালগুলোতে, যেহেতু ব্লাডের শর্টেজ আছে, এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য। ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে নেওয়া হয়েছে সেখানে টিম করে দেওয়া হয়েছে যে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে। আমরা আমাদের একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি। যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে খুব সম্ভবত এরই মধ্যে সেনাবাহিনী জায়গাটিকে কর্ডন করেছে, কিন্তু সেনাবাহিনীকেও এবং পুলিশ সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ভলেন্টিয়ার্স যারা আছে, নেতাকর্মী যারা আছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে। অনুষ্ঠানটি আমরা আজকের এই অনুষ্ঠানটি পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি আমরা একটি মানসিক প্রস্তুতি নিয়ে করেছিলাম আমরা। তবে স্বাভাবিকভাবে এই দুর্ঘটনার জন্য কিছুটা হলেও আমাদেরকে মানসিক প্রস্তুতি সেটির পরিবর্তন করা হয়েছে। আমরা অনেক মানুষ এখানে এসেছিলেন যাদেরকে আমরা অনুরোধ করেছিলাম আসার জন্য, তাদের কষ্টের কাহিনীগুলো তুলে ধরার জন্য, কষ্টের কথাগুলো তুলে ধরার জন্য। আজকে আনফর্চুনেটলি এমন একটি ঘটনা ঘটেছে যেখানে আরো কিছু পরিবার দুর্ঘটনার মাধ্যমে।
প্রচলিত গণমাধ্যমের খবরে জায়গা হয় না এমন মানবিক ঘটনাগুলো, উদাহরণও তৈরি হয় না, ফলে অনুকরণ বা অনুসরণ করার সুযোগ থেকেও বঞ্চিত হয় আগামী প্রজন্ম।
আবার যারা জাতির সংকটে মানবতার সেবায় নিজের অকৃত্রিম অনুভূতি নিয়ে এগিয়ে আসেন, তাদের সেই দায়িত্বশীলতা, নিবেদিত প্রাণ এই মানুষগুলো সম্পর্কে জানতেও পারে না জাতি। কখনো হয়তো স্বাভাবিক কারণেই আড়ালে পড়ে থাকে এই মানবতা। তবে আড়াল করে রাখার উদাহরণের পাল্লাটাই যেন এখন বেশি শক্তিশালী। তারপরও আলো আসবে, কেউ না কেউ তো আলোর মশাল জেলে এগিয়ে আসবে ইনশাল্লাহ। তারপরও স্রোতের বাইরে থেকে খবরের পেছনের খবর বা খবরের বাইরের খবর যেটি ইতিবাচক সমাজের পরিবর্তনে কাজে লাগবে, সেখানে যদি গণমাধ্যম বা প্রচলিত সংবাদ মাধ্যমগুলো ভূমিকা না রাখে, তাহলে কি সেই মানবতা, সেই উদারতা, সেই যে উক্তি বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়, তা কি মানুষ জানবে না? কেউ কি জানাতে এগিয়ে আসবে না? আছে ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি এই পর্ব থেকে।